দিল্লির চোখে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার মূল চাবিকাঠি। এই অঞ্চলে ভারত এবং বাংলাদেশ দুই প্রতিবেশী নিজেদের সীমানা ভাগ করে নিয়েছে।
সামুদ্রিক মৎস্যজাত
শেখ হাসিনার জমানা। সে সময় ট্রানজিট রাইটস ব্যবহার করে মূল ভূখণ্ড থেকে অনায়াসে উত্তর পূর্বাঞ্চলে পণ্য পাঠাত ভারত। বাংলাদেশে ভারত বিরোধী একাধিক জঙ্গি গোষ্ঠীকে দমনের নজির রেখেছেন শেখ হাসিনা। এই বোঝাপড়াতেই দৃঢ় হয়েছে দুই দেশের মৈত্রী। তবে ইদানিং দিল্লি খানিক হলেও দ্বিধাগ্রস্ত। হাসিনা পরবর্তী ভারত বাংলাদেশ সম্পর্কে ভাটার টান। শেখ হাসিনাকে এদেশে আশ্রয় দিয়ে তা আরও জোরালো।
কোথাও একটা সাধারণ মানুষের মনে হয়েছে যে আওয়ামী লীগ একান্তভাবে নির্ভর করত পররাষ্ট্রনীতির ক্ষেত্রে ভারতবর্ষের উপরে, এবং ওখানকার সাধারণ মানুষ কিন্তু বিশ্বাস করত যে ভারতবর্ষই নাকি আসলে বাংলাদেশের রাজনীতিকে চালাতো সেই সময়। ইভেন এরকম আমি শুনেছি যে উম বাংলাদেশে কে কোন সিটে টিকিট পাবে সেটাও নাকি ভারতবর্ষ থেকে ঠিক করে দেওয়া হতো। বোধহয় ভারত সরকারের উচিত হবে হচ্ছে গিয়ে যারা ক্ষমতায় আসবেন বা যে দল ক্ষমতায় আসবেন তাদের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা এবং তার জন্য যে ধরনের নতুন নীতি অনুসরণ করা দরকার সেটা যাতে তারা তৈরি করে।
এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক।
মুজিবকন্যা শেখ হাসিনা ছিলেন বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী মহিলা প্রধানমন্ত্রী। প্রথম দফায় পাঁচ বছর বাইশ দিন, পরের দফায় পনেরো বছর বাইশ দিন।
এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সাল উনিশশো পঁচাত্তর। শেখ হাসিনার বয়স তখন আঠাশ। বোন রেহানাকে নিয়ে জার্মানিতে রয়েছেন। হঠাৎ খবর, ছয় সেনা অফিসার তার বাবা শেখ মুজিবুর রহমান সহ পরিবারের মোট আঠেরো জন সদস্যকে নির্বিচারে খুন করেছে। দেশে স্বাধীনতা যার হাত ধরে সেই বঙ্গবন্ধুই বাংলাদেশে খুন। পনেরোই অগস্টের সেই ঘটনা বদলে দেয় শেখ হাসিনার জীবন। সে সময় হাসিনা একটানা ছ বছর দিল্লিতে ছিলেন। দেশে ফেরেন উনিশশো একাশি সালে। নিজের হাতে তুলে নেন আওয়ামী লীগের ব্যাটন। শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে সমাবেশ করে বাংলাদেশে নিজের রাজনৈতিক যাত্রা শুরু করেন শেখ হাসিনা। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে জিতে প্রথমবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হন তিনি। দ্বিতীয়বার কুর্সিতে বসেন দু হাজার আট সালে। দু হাজার নয় সালে সিনিয়র অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করেন বাংলাদেশ রাইফেলসের সেনা। সমান অধিকারের দাবি ওঠে। বিডিআরের মাথা থেকে সেনা আধিকারিকদের সরানোর দাবি ওঠে। সরকার এই ঘটনায় হস্তক্ষেপের আগেই মৃত্যু হয় চুয়াত্তর জনের, যাদের সাতান্ন জনই সেনা আধিকারিক।
দু হাজার এগারো শেখ হাসিনার সংবিধান সংশোধন, তত্ত্বাবধায়ক সরকারের অস্তিত্বই আর রাখলেন না তিনি। স্বাভাবিকভাবেই নির্বাচনের নিরপেক্ষতা নিয়ে তৈরি হয় বিস্তর প্রশ্ন এবং ধোঁয়াশা। দু হাজার তেরো সাল বাংলাদেশে গভীর ক্ষত তৈরি করে রানা প্লাজা ভেঙে পড়ার ঘটনা। এক হাজার মানুষের মৃত্যু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যায় বস্ত্রশিল্প শ্রমিকদের নিরাপত্তাহীনতার কঙ্কাল সার ছবি। পরের বছর বিরোধীরা দেশের সাধারণ নির্বাচন বয়কট করে। সেই সুযোগে মসৃণ হয় আওয়ামী লীগের জয়ের রাস্তা। প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই ফের প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। দু হাজার পনেরো সালে রাজনৈতিক হিংসায় জ্বলে ওঠে বাংলাদেশ। পরের নির্বাচনে ছিয়ানব্বই শতাংশ ভোট নিয়ে টানা তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে আওয়ামী লীগ। দু হাজার আঠেরো বাংলাদেশের ভোটে বিপুল কারচুপির অভিযোগ ওঠে। বিরোধীদের সেই অভিযোগ কানে তোলেননি হাসিনা। দু হাজার কুড়ি সাল বিশ্ব অতিমারির কবলে মন্দার সম্মুখীন হয় বাংলাদেশ। মুদ্রাস্ফীতি, নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দাম, সাধারণ মানুষের নাভিশ্বাস। দু হাজার বাইশ সালে ঘুরে দাঁড়ায় দেশ। জিডিপি সাত দশমিক দুই শতাংশ, গতি পায় অর্থনীতির চাকা, কিন্তু একই সঙ্গে তৈরি হয় বৈষম্য। দু হাজার চব্বিশ সালে আবারও নির্বাচন বয়কট করে বিরোধীরা, যার ফলশ্রুতি আবারও ক্ষমতায় আওয়ামী লীগই। জানুয়ারিতে শপথ নেন শেখ হাসিনা। খানিকটা কাকতালীয় হলেও ওই বছরই জুনে শপথ নেন নরেন্দ্র মোদীও। আর তার পরের মাস থেকেই উত্তাল হয় বাংলাদেশ। সড়ক সংস্কারের আন্দোলনের রেশ বয়ে নিয়ে জুলাইয়ে শুরু হয় রাষ্ট্র মেরামতির কাজ। বৈষম্য বিরোধী আন্দোলনের কাছে নতি স্বীকার করে শেষ পর্যন্ত দেশ ছাড়েন শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পরই সামনে আসে শাসকের একের পর এক দুর্নীতি, চুরি করে নির্বাচনী জেতা, নাগরিক অধিকারে হস্তক্ষেপ, গুম খুনের মতো ঘটনা এবং গণমাধ্যমকে নিয়ন্ত্রণ। ক্ষোভে ফেটে পড়ে বাংলাদেশ। ফল যা হওয়ার তাই হয়। টানা দেড় দশক ক্ষমতায় থাকা দলের একটা পতাকাও এখন নেই বাংলাদেশে। আওয়ামী লীগের নৌকাডুবি এমনই হয়েছে যে তার দেহাবশেষ উদ্ধার হওয়াও এক কথায় নেক্সট টু ইম্পসিবল।